বলেছিলাম যে আমার স্বাদের ডেটটা শেয়ার করবো, যে আমার স্বাদ কবে। আগে একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি রানাঘাট থেকে কিছু কেনাকাটা করেছি, টুকিটাকি কিছু কেনাকাটা করেছি, তো সেগুলো তোমাদের সঙ্গে বলেছিলাম যে শেয়ার করব। দেখো একটা ব্যাগ কিনেছি আমি। এই যে আমি যাচ্ছি স্বাদ খেতে, আর হয়তো আর আসবো না এই বাড়িতে। Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। Tulika's lifestyle তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের সঙ্গে একটা ডেলি ব্লগ শেয়ার করব, প্লাস হচ্ছে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে, যার জন্যই আজকে এই ভিডিওটা মেনলি করা। সেটা হচ্ছে আমার সাধের ডেট ফিক্সড হয়ে গেছে। তো আমার শ্বশুর বাড়িতে হচ্ছে স্বাদ নেই, ওই জন্য হচ্ছে আমার বাবার বাড়ি থেকে স্বাদ দেওয়া হবে আমাকে। তো স্বাদের ডেটও ফিক্সড হয়ে গেছে, সেই ডেটটা আজকে তোমাদেরকে বলে দেবো। প্লাস কি দিয়ে কি প্রিপারেশন নিয়েছি সেগুলো সমস্ত তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওতে। তো চলো এখন রান্নাঘরে যাই, সকালে রান্নাবান্নাগুলো করি, তারপরে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো।
আজকে একদমই সিম্পল মেনু রান্না হবে। তো এদিকে দেখো আলু কেটে রেখেছি আর হচ্ছে পটল। তো আলু পটল দিয়ে করবো হচ্ছে চিংড়ি মাছের তরকারি, আর হচ্ছে দু পিস কাতলা মাছ ছিল, সেই কাতলা মাছ দিয়ে করবো হচ্ছে গাটি কচুর তরকারি। ওই জন্য অল্প একটু গাটি কচু কেটে নিয়েছি। পটল চিংড়ি করলে ভীষণ ভালো হতো আলু পটল চিংড়ি মাছ দিয়ে মশলা করে, কিন্তু ভাবলাম যে গরমের মধ্যে মশলা করে আর রান্না করব না, একদম সিম্পলভাবে জিরে ফোড়ন দিয়ে রান্না করব। তো এদিকে দেখো পটল ভেজে নিয়েছি, আর এদিকে হচ্ছে আমার গাটি কচুর তরকারি, ঝোলটা অনেক বেশি হয়ে গেছে। আর এইদিকে আছে হচ্ছে আলু পটল দিয়ে চিংড়ি মাছের তরকারি, মানে এখনও পটলটা দিইনি, পটলটা ভেজে রেখেছি। আর আমি জানো তো যখনই তরকারি রান্না করতে যাই না কেন ঝোলটা বেশি হবেই হবে। আর যখন ভাবি যে না আজকে একটু ঝোল কম দিয়ে রান্না করব, তখন এতটাই ঝোল কম হয় যে লাস্টে আর খাওয়া যায় না, মানে এইরকম একটা ব্যাপার হয়ে যায়। তো এই রান্না তো সবই পারি মোটামুটি, কিন্তু এই ঝোল দেওয়া জিনিসটা না আমার এখনও অবধি ঠিকঠাক করে হয় না। তো যাই হোক, আজকে ওয়েদারটা দেখো ভীষণ ভালো, বাইরে বেশ ফুরফুরে বাতাস দিচ্ছে। আর এদিকে দেখো দেখতে দেখতে আমার তরকারি রেডি হয়ে গেলো। যেমনটা বললাম যে ঝোল একটু বেশি হয়ে গেছিলো, তো এখানে গাটি কচুর তরকারি একদম রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে আলু পটল দিয়ে চিংড়ি মাছের একদম পাতলা ঝোল। তো কেমন লাগলো তোমাদের রান্নাবান্নাগুলো অবশ্যই জানিও।
তো চলো এবার
এবার তোমাদেরকে আমার স্বাদের ডেটটা জানিয়ে দিই, আর রানাঘাট থেকে কিছু শপিং করেছিলাম সেগুলোও দেখিয়ে দিই।
হ্যালো এভরিওয়ান, তো সকালে কাজকর্ম তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর আজকে তোমাদের সঙ্গে বলেছিলাম যে আমার স্বাদের ডেটটা শেয়ার করবো, যে আমার স্বাদ কবে। তার আগে তোমাদেরকে আমি কিছু শপিং দেখাবো। আগে একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি রানাঘাট থেকে কিছু কেনাকাটা করেছি, টুকিটাকি কিছু কেনাকাটা করেছি, তো সেগুলো তোমাদের সঙ্গে বলেছিলাম যে শেয়ার করব। তো ভাবলাম এই ভিডিওতেই একবারে শেয়ার করে দিই। তো দেখো একটা ব্যাগ কিনেছি আমি। আমি এমনি এইরকম বড় সাইজের ব্যাগ আমার একটাই ছিল। তো কি হয়েছে, সেই ব্যাগটা এত পরিমাণে ইউজ করেছি এক বছর, তো ব্যাগটা হচ্ছে ভেতর থেকে চেন ছিঁড়ে গেছে। তো ওই জন্য এই একটা ব্যাগ নিয়েছি আমি রানাঘাট থেকে। ভীষণ সুন্দর, ব্রাউন ব্রাউন ব্ল্যাক না, এটা ব্রাউন ব্রাউন টাইপের কালার, আর এইরকম হচ্ছে ফিতে দেওয়া হোয়াইট কালারে। তো এটা নিলে ভীষণ ভালো লাগবে দেখতে। তো এটা হচ্ছে ইউজ করবো, ওই জন্য ভাবলাম তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দিই। এখনো অবধি ইউজ করিনি। তো এই প্লাস্টিক ফ্লাস্টিক এগুলো লাগানো আছে, এগুলো খুলতে হবে।
তারপরে কিনেছি হচ্ছে আমার জানলায়, তোমরা সকলেই জানো যে আমাদের ঘর রং করা হয়েছে, এর আগে তো হোয়াইট কালার ছিল। জানালায় যেই পর্দাগুলো সেগুলো পিঙ্কের সঙ্গে হোয়াইট ভীষণ সুন্দর মানাতো, কিন্তু এখন যেহেতু লাল কালার হয়ে গেছে ওই জন্য হচ্ছে লালের সঙ্গে গোলাপিটা ঠিক যাচ্ছে না। তো একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে, একজন না বেশ অনেকজনই কমেন্ট করেছিল যে লালের সঙ্গে যদি তুমি সাদা লাগাও তাহলে ভালো লাগবে। আমিও চেয়েছিলাম যে লাল কালার করলে সাদা কালারের পর্দা কিনবো। তো এই যে দেখো কিনেছি, তো এখন লাগাইনি, আর এখন লাগাবো না, কদিন পরে লাগাবো, কারণটা তোমাদেরকে বলছি একটু পরে। তো এই যে দেখো এই পর্দাগুলো কিনেছি আমি রানাঘাট থেকেই, বেশ সুন্দর লেগেছে আমার। যেহেতু আমাদের ওয়ালের কালারটা লাল, ওই জন্য ভাবলাম সাদার ওপর লাল নিই, তাহলে বেশি ফুটবে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখানে দেখো এরকম লেস লেস বসানো আছে, আগের পর্দাটায় আমার এইরকম ছিল না, তো এটাই আছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। চার পিস নিয়েছি, চার পিস আর খুলে দেখালাম না, কারণ একই জিনিস। এরপর নিয়েছি হচ্ছে বেড কভার একটা। তো এরপর নিয়েছি হচ্ছে এই পিঙ্ক কালারের একটা বেড কভার, সঙ্গে হচ্ছে পুরো সেটের এরকম দুটো বালিশের ঘের আছে, আর হচ্ছে এরকম একটা কোল বালিশের কভার আছে, আর এই হচ্ছে পুরো বেড কভারটা। যখন পাতবো তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো প্রিন্টটা আমার বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর একটা হচ্ছে আমি জুতো কিনেছিলাম, মানে নর্মালি ইউজ করার জন্য রানাঘাট থেকেই এই একই দিনে, তো সেটা ইউজ করে ফেলেছি বলে সেটা দেখাচ্ছি না। এইবার তোমাদেরকে বলি যে আমার স্বাদ কবে। তোমরা যেদিন ভিডিওটা দেখছো সেদিনই হচ্ছে আমার স্বাদ, মানে হচ্ছে শুক্রবারে পঁচিশে বৈশাখ আমার স্বাদ। আসলে সবটা হঠাৎ করেই প্ল্যানিং করা হয়েছে। তো কি হয়েছে, আমার শ্বশুর বাড়িতে হচ্ছে স্বাদ নেই, বাবার বাড়িতে স্বাদ আছে। তো বাবা ভেবেছিল প্রথমে যে ন মাসে স্বাদ দেবে, কারণ বাবার বাড়ি থেকে দেখবে তোমরা ন মাসেই স্বাদ দেওয়া হয়। তো হঠাৎ করে মানে এটা ডিসাইড করা হলো যে না, সাত মাসেই দেওয়া হবে, কারণ আসল স্বাদটা নাকি সাত মাসেই হয়। তো ওই জন্য এই বৈশাখ মাসের আর একটাই ডেট ছিল, পঁচিশে বৈশাখ। ওই পঁচিশে বৈশাখ মানে যেদিন তোমরা ভিডিওটা দেখছো সেই দিনই হচ্ছে আমার স্বাদ। স্বাদের ব্লগও তোমাদের সঙ্গে অবশ্যই পোস্ট করব। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে আমার স্বাদ। আর আজকে আমি এখনো শ্বশুর বাড়িতেই রয়েছি, মানে কালকে ভোরবেলায় যাব হচ্ছে বাবার বাড়িতে স্বাদ খাওয়ার জন্য। আর তোমাদেরকে তো আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার বেবি হচ্ছে ওই বাড়ি থেকেই হবে। তো এই যে আমি যাচ্ছি স্বাদ খেতে, আর হয়তো আর আসবো না এই বাড়িতে।
যদি আসি তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো ব্লগ। হয়তো আর আসা হবে না, একবারে বেবিকে নিয়েই হয়তো এই বাড়িতে আসবো। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সবটা এতটাই তাড়াহুড়ো করে ঠিক করা হয়েছে যে আমি নিজে কোনো টাইম পাইনি। এই দেখো, এই যে মেহেন্দি কিনেও রেখেছি, মেহেন্দি কিনে রেখেছি। এখন বাজে রাত সাড়ে নটা, তো এখন মেহেন্দিটা করবো। এখনো খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করে মেহেন্দি করবো, তারপরে হচ্ছে ঘুমোবো। কালকে আবার ভোরবেলায় ওই বাড়িতে যাবো, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই কিন্তু আমার চ্যানেলের সঙ্গে থেকো। তো আজকে ভিডিওটা এইটুকুই থাকলো, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। ভিডিওটা হচ্ছে তোমাদেরকে এটাই জানানোর জন্য করা যে কালকে হচ্ছে আমার সাধ, ওই জন্য, কারণ এত সুন্দর একটা দিন আমার জীবনের, তো তোমাদের সঙ্গে শেয়ার না করলে তো হবে না, ওই জন্য ভাবলাম তোমাদেরকে জানিয়ে দিই। আর এই যে দেখো আমার ট্রলিও গোছানো হয়ে গেছে, ওই বাড়ি যাবো বলে লাগেজ টাগেজ সমস্ত কিছু প্যাকিং হয়ে গেছে। তো এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।